আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বর্তমানে আমরা যারা আর্মেনিয়াতে যেতে চাচ্ছি, তো আজকের এই ভিডিওতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যা কিনা অবশ্যই আপনার জানা প্রয়োজন আমি মনে করি। তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু বর্তমানে আর্মেনিয়াতে দেশটিতে গিয়ে আমরা যে সমস্ত লোকের মাধ্যমে বা যে কোনো কারো মাধ্যমে যাওয়ার পরবর্তী পর্যায়ে আমাদের যে বিষয়টা নিজেদের ভিতরে ঘটে, আসলে আমরা সর্বপ্রথম সে দেশ সম্পর্কে তেমন কোনো ধারণা রাখি না। আর এই ধারণা না থাকার কারণে আমরা হুট করে দেখা গেছে 2, 4, 5 জন মিলে বা আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম আমি সেখানে যাব। এখন আপনি সেখানে যাওয়ার পর আপনি সেখানে কোথায় যাবেন, কার কাছে যাবেন এবং আপনার কি কাজে যাচ্ছেন, আপনি সেখানে থাকার উদ্দেশ্যে যাচ্ছেন নাকি সেখানে গিয়ে অন্যত্র কোথাও যাবেন, সেই বিষয়ের উদ্দেশ্যে পরিকল্পনা নিয়ে আপনি যাচ্ছেন। মূলত এই সমস্ত বিষয় আমরা প্রথমে কিন্তু নিজেরা নিজেরা আসলে এই সিদ্ধান্তগুলো আমরা নিয়ে না। এক পর্যায়ে আমরা যখন সেখানে যাই, যাওয়ার পরবর্তী পর্যায়ে আমরা যার মাধ্যমে গেছি তাকে দোষারোপ করি যে ভাই আপনি আমাকে কি কথা বলেছেন, এখন আমার সাথে কি করতেছেন, এবং সাথে সাথে আপনি সেখানে যাওয়ার পর একটা হতাশার মাঝে আপনি পড়ে যাবেন। তো এই বিষয় বা এই কাজগুলো কিন্তু করা যাবে না। মূলত আপনি প্রবাস যাত্রায় যে সিদ্ধান্তটা আপনি নিয়ে থাকেন বা আপনি যে সিদ্ধান্তের উপর ভিত্তি করে আপনি যে কোনো দেশের উদ্দেশ্যে যাবেন, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে পূর্ববর্তী পর্যায়ে আপনি যেহেতু সে দেশের উদ্দেশ্যে যাবেন, পূর্ববর্তী পর্যায়ে সে দেশ সম্পর্কে ভালোভাবে একটি ধারণা নেওয়া, আপনি সেখানে কোথায় যাচ্ছেন, কি কাজের উদ্দেশ্যে যাচ্ছেন এবং আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন সেটা আসলে আপনি সফল করতে পারবেন কিনা। দেখেন, আর্মেনিয়াতে বর্তমানে অনেকেই কিন্তু লোক নিচ্ছে, তো সেখান থেকেও অনেক যারা এই লোক নিচ্ছে তারাও বলতেছে যে ভাই এখানে আপনারা যারাই আসবেন আপনারা বুঝে শুনে দেখে শুনে আসবেন। এখানে এমন কোনো জায়গা মানে বিদেশে এমন কোনো জায়গা নেই যেখানে আপনি আসার পরে আপনাকে 5 স্টার 7 স্টার হোটেলে রাখা হবে বা বিভিন্নভাবে আপনাকে ভালো কোনো পরিবেশ দেওয়া হবে। দেখেন, আপনি টাকা পয়সা খরচ করে সেখানে যাওয়ার পর অবশ্যই সেখানে গিয়ে আপনাকে কষ্ট স্বীকার করতে হবে। আর আমরা সবাই জানি যে আর্মেনিয়া দেশটি কিন্তু ইউরোপের কোনো দেশ না, ইউরোপের পার্শ্ববর্তী দেশ। সুতরাং এই ইউরোপের পার্শ্ববর্তী দেশ হিসেবে সেখানে গেলেই যে আপনি ভালো একটা লাইফ লিড করতে পারবেন তাও কিন্তু না। অবশ্যই আপনাকে সেখানে স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে, কষ্ট স্বীকার করতে হবে। এক পর্যায়ে যখন আপনি সম্পূর্ণ সবকিছু বুঝবেন, জানবেন, শুনবেন, আপনি সে দেশের পরিবেশ সম্পর্কে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। এক পর্যায়ে সেখানে গেলে বা সেই পরিস্থিতি সম্পর্কে জানাশোনার পরবর্তী পর্যায়ে আপনি ভালো একটা অবস্থানে যেতে পারবেন। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে ভাই, আমরা সর্বপ্রথম সে দেশে যাওয়ার জন্য চেষ্টা করি।
চেষ্টা করার পরবর্তী পর্যায়ে আপনি কোনো দালাল বা কোনো লোকের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে আপনি নিজে নিজে প্রসেসিং করলেন, সেখানে গেলেন। এখন আপনার সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কোথায় থাকবেন। আপনি সর্বপ্রথম যার মাধ্যমে যাচ্ছেন, যার কাছেই যাচ্ছেন, আপনাকে কোথায় রাখা হবে, সেখানে গিয়ে আপনি কোথায় থাকবেন, আপনার কোথায় এবং কাজে যেন মিল থাকে সেই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন। এবং আপনাকে কোথায় রাখা হবে বা বিগত সময়ে যারা গেছে তারা কোথায় আছে, হ্যাঁ, তারা কোন পর্যায়ে আছে, কোন পরিবেশে আছে, এবং আপনি যার মাধ্যমে যাচ্ছেন উনি আপনার জন্য কি কি কাজ দিবে, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবং সেখানে গেলে পুলিশের কোনো ঝামেলা আছে কিনা, সাথে সাথে আপনি সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি সোশ্যাল কার্ড, যেটা হচ্ছে সেখানে গিয়েই করা লাগে, সোশ্যাল কার্ডটা আপনাকে করে দিবে কিনা, যেহেতু আপনি ভিজিট ভিসা নিয়ে যাচ্ছেন এবং সোশ্যাল কার্ড করে আপনি সেখানে কাজ কর্ম করতে পারবেন কিনা, এই বিষয়বস্তুর সাথে সাথে আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, মানে যে কাজটা আপনাকে দেওয়া হবে সেই কাজের উপর আপনার অভিজ্ঞতা আছে কিনা, মূলত এই বিষয়গুলো, এই বিষয়বস্তু সম্পর্কে যদি আপনার ভালো ধারণা থাকে, ভালো আইডিয়া থাকে, তাহলে একটা পর্যায়ে আপনি সেখানে যাওয়ার পরও আপনি কিন্তু কখনো দুশ্চিন্তা বা হতাশার মাঝে আপনি পড়বেন না। এই বর্তমান সময়ে এই আর্মেনিয়া দেশটির জন্য আমরা যারা আবেদন করতে চাচ্ছি, মূলত এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই কিন্তু দুশ্চিন্তার মাঝে আছেন যে ভাই আমি ওয়েল্ডিংয়ের কাজ জানি, আমি এসির কাজ জানি, আমি ফ্যাক্টরির কাজ জানি, বা আমি বিভিন্ন ধরনের কাজকর্মগুলো আমি জানি, তো আমি কি সেখানে গিয়ে কাজ করতে পারবো কিনা, আমি যে কাজটা জানি সে কাজ করতে পারবো। আপনি যে কোনো কাজ করতে পারবেন। প্রত্যেকটা দেশেই কিন্তু বিভিন্ন কাজের চাহিদাগুলো আছে। যখন আপনি সেখানে যাবেন, যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি সেখানে খুঁজবেন, জানবেন, শুনবেন, এক পর্যায়ে আপনি আপনার কাজ বা কর্ম খুঁজে পাবেন এবং সেই কর্ম অনুযায়ী, কাজ অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। মূলত বিষয় হচ্ছে আপনাকে পূর্ববর্তী পর্যায় থেকে সে দেশ সম্পর্কে ভালোভাবে ধারণা নেন, সে দেশ সম্পর্কে বিস্তারিত জানেন, সে দেশ সম্পর্কে বিস্তারিত বুঝেন, এক পর্যায়ে সম্পূর্ণ সবকিছু ধারণা অর্জন করে আপনি আবেদন করেন এবং সেখানে আবেদন করে আপনি সে দেশের উদ্দেশ্যে রওনা দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।